বিদেশ যারা চাকরি করে দেশের কথা মনে পড়ে, বিদেশ যারা চাকরি করে দেশের কথা মনে পড়ে, একলা ঘরে ঘুম তো আসে না গো, প্রবাস হলো বন্দি জেলখানা গো, প্রবাস হলো বন্দি জেলখানা। মাগো টাকার জন্য আমি আজকে প্রবাসীতে আইলাম ববে, টাকার জন্য আমি প্রবাসেতে আইলাম ববে, এলাকাবাসী গ্রাম ছাড়া সব কিছু সাইরা গো, বিদেশ হলো বন্দি জেলখানা গো, বিদেশ হলো বন্দি জেলখানা। আজকে আমি টাকার মিশিং আইলাম প্রবাসেতে, আজকে আমি টাকার মিশিং আইলাম প্রবাসেতে।
দরদি।
মাগো দোয়া করবা সহি সালামতে, তোমার ছেলে দেশে যেন আসে মাগো, দেশে যেন আসে।
হাই রে।
দেশের কথা মনে হলে মাগো, দেশের কথা মনে হলে বুক বাসা যায় নয়ন জলে। মাগো প্রবাস হলো বন্দি জেলখানা মাগো, প্রবাস হলো বন্দি জেলখানা মাগো, প্রবাস হলো বন্দি জেলখানা। প্রবাসেতে আইসায় আমার মাগো মা,
আহা।
প্রবাসেতে আইসায় আমার মা, মন তো মানে না। প্রবাস হলো বন্দি জেলখানা মাগো, প্রবাস হলো বন্দি জেলখানা মাগো, প্রবাস হলো বন্দি জেলখানা। পাড়াপড়শি আছে যত তাদের কথা কি বলবো রত,
হা।
পাড়াপড়শি আছে যত তাদের কথা বলবো কত, আমার সালাম দিবেন তাদেরকে মাগো, প্রবাস হলো বন্দি জেলখানা মাগো, প্রবাস হলো বন্দি জেলখানা।
আচ্ছা।
নীরব রাত্রে যখন মাগো আমি একলা রুমে শুয়ে থাকি, চোখের জলে বালিশ ভিজে ভিজে আরো আখি মাগো, ভিজে আরো আখি।
আচ্ছা। আচ্ছা।
স্ত্রী পুত্র সন্তান আদি কেমন আছে মা ও মা, চিঠি লিখে জানায় ও মা। আজকে আমি টাকার মিশিং ভালো লাগে না মাগো, ভালো লাগে না। প্রবাসেতে আছেন যারা, আমি ইব্রাহিমের সালাম নিবেন তারা, তাদের জন্য রইল দোয়া বাইগো, তাদের জন্য রইল দোয়া।
আচ্ছা।
প্রবাসীদের জন্য আজকে এই ভিডিওটা বানাইলাম ভাই গো, যদি ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করবেন আগে ভাই গো, শেয়ার করবেন।